এই কাজটা মূলত গত বৎসরের গত বৎসর একটি নামকরা কোম্পানির একটি প্রোডাক্টের ব্র্যান্ডিং এর বিজ্ঞাপনের শুটিং এর দৃশ্য। এটা শুটিং করলাম আমরা গাজীপুর জেলার কালীগঞ্জের মফস্বল শুটিং স্পট। জাকিরের বাড়ি বললে সবাই এক নামে চিনবেন। ওই জাকির ভাইয়ের বাড়িতে আমরা হচ্ছে এটা শুটিং করছিলাম। ক্যামেরার ফ্রেমে দেখছেন একজন দিনমজুর, সে কোদাল হাতে মাটি কোপাচ্ছে। ও কিন্তু হচ্ছে চিত্রনায়ক দিগন্ত, নবাগত হিরো দিগন্ত। ওর দুইটা ছবি অলমোস্ট সেন্সর হয়ে গেছে। তো এই দিগন্ত হচ্ছে এখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছে, সাথে আমাদের ফারুক ভাই আছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন গোলাম রাব্বানী কিশোর, আমার বন্ধু, আরেকজন ডিরেক্টর, ও আমাকে হেল্প করছে আমার এই শুটিং এ। আমরা একসাথে কাজ করি, একে অপরের কাজে আমরা এভাবে সহযোগিতা করে থাকি। খুব সুন্দর একটা গল্প নিয়ে আমরা এই বিজ্ঞাপনের শুটিংটা করেছিলাম, কিন্তু কোম্পানির একটি প্রবলেমের কারণে আমরা যেই প্রোডাক্টটির বিজ্ঞাপন করলাম সেই প্রোডাক্টটি পরবর্তী সময় আর লঞ্চ হয়নি, যার কারণে আমরা সেই বিজ্ঞাপনটি আর টেলিভিশনের পর্দায় আমরা দেখতে পাইনি। অনেক টাকা খরচ করে আমরা বিজ্ঞাপনটি করেছিলাম। অসাধারণ একটা কাজ আমরা করার চেষ্টা করেছি, একদম ইউনিক একটা গল্প ছিল আমাদের এই বিজ্ঞাপনে। গল্পটা আমি শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাহলে আপনারাই বিরক্ত হবেন আবার ভিডিও দেখতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তো সোশ্যাল মিডিয়ায় এভাবে কখনো ভিডিও দিতাম না, একেবারে নতুন। আমার যারা পরিচিত বন্ধু বান্ধব আছেন সোশ্যাল মিডিয়ায়, সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি আমার পেজে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক করে রাখবেন। টিকটকে দেখে থাকলে টিকটকে একটা ফলো দিয়ে একটা লাইক দিয়ে রাখবেন। আর ইউটিউবে যদি এই ভিডিওটা আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী সময় ভিডিও দেখেন অথবা না দেখেন, এটা বিশেষ অনুরোধ রইল।